Welcome to everyone বন্ধুরা, চলে এলাম ABTA test paper ভূগোল বিষয় নিয়ে। তোমাদের পেজ নাম্বার চলে আসি 324 পেজে। প্রথম প্রশ্ন বলছে, বহির্জাত প্রক্রিয়াগুলির মধ্যে সবচেয়ে বেশি প্রভাব ফেলে নদী। মরু অঞ্চলের শুষ্ক নদীখাতকে বলে ওয়াদি। ওজোন গহ্বর সৃষ্টির জন্য দায়ী হলো ফ্রেয়ন। নেক্সট, রকি পার্বত্য অঞ্চলে প্রবাহিত শীতল স্থানীয় বায়ু হলো মিস্ট্রাল। নেক্সট, মোজাম্বিক ও মাদাগাস্কার স্রোতের মিলিত নাম আগুলহাস। বায়ুর আর্দ্রতা মাপক যন্ত্র হলো হাইগ্রোমিটার। নেক্সট, ল্যান্ডফিল থেকে উৎপন্ন গ্যাস হলো মিথেন। ভারতের উচ্চতম মালভূমি হলো লাদাখ। ভারতের সর্বপ্রথম কার্যকরী নদী পরিকল্পনা হলো দামোদর। ভারতের কেন্দ্রীয় বনভূমি গবেষণা কেন্দ্রটি রয়েছে দেরাদুনে। নেক্সট, বল উইভিল পোকার আক্রমণ ঘটে কার্পাসে। ভারতের একমাত্র বন্দর কেন্দ্রিক লৌহ ইস্পাত শিল্প কেন্দ্র হলো বিশাখাপত্তনম। আরব সাগরের রানী হলো কোচি। ভারতের উপগ্রহ গবেষণা কেন্দ্রটি হলো ইসরো। আচ্ছা, এবার তোমাদের শুদ্ধ অশুদ্ধ চলে আসি। প্রথম প্রশ্ন সত্য মিথ্যার বা শুদ্ধ অশুদ্ধ। পার্বত্য হিমবাহ থেকে হিমশৈলের উৎপত্তি হয়, এটা ভুল। শিলাময় মরুভূমিকে আলজেরিয়ায় হামাদা বলে, এটাও ভুল। ভ্যান অ্যালেন বিকিরণ ম্যাগনেটোস্ফিয়ার দেখা যায়, এটা ঠিক। পার্বত্য অঞ্চলে মাটি হলো পডসল, এটাও ঠিক। লোকটাক হ্রদ নাগাল্যান্ডের রাজ্যে অবস্থিত, এটা ভুল। গঙ্গা নদীর নিম্ন প্রবাহে সর্বাধিক দূষণ দেখা যায়, এটা ঠিক। টপোগ্রাফিক্যাল মানচিত্রে জনবসতি বাদামি রঙের দেখানো হয়, এটাও ঠিক। এবার আসা যাক তোমাদের শূন্যস্থান পূরণে। প্রথম প্রশ্ন, হিমবাহের পৃষ্ঠদেশে সৃষ্ট গভীর ফাটলকে বলা হয় ক্রেভাস। পর্বতের ঢাল বরাবর প্রবাহিত নিম্নগামী শীতল বায়ুকে বলে ক্যাটাবেটিক বায়ু। বায়ু চাপ মিলিবার এককে মাপা হয়। ডগার্স ব্যাংক মগ্নচড়া উত্তর সাগরে সৃষ্টি হয়েছে, এটা হবে পারদ দূষণের ফলে মিনামাটা রোগ হয়। নেক্সট, ইক্ষু চাষে রেটুন প্রথা প্রয়োগ করা হয়। এবারে লাস্ট আসি, ভারতে শহর হতে গেলে ন্যূনতম জনসংখ্যা হতে হবে 5000। এবার আসি তোমাদের এসে কিউতে। প্রথম প্রশ্ন, ধোঁয়াধার জলপ্রপাত কোন নদীতে অবস্থিত? এটা হবে নর্মদা। মৌক্তিক মেঘ বায়ুমণ্ডলের কোন স্তরে দেখা যায়? এটা হবে স্ট্র্যাটোস্ফিয়ার। নেক্সট, হিমপ্রাচীর কোন মহাসাগরে দেখা যায়? এটা হবে আটলান্টিক মহাসাগরে। এটা একটু লিখে নিও, এটা লেখার জায়গা নেই তাই আটলান্টিক মহাসাগরে। ভারতের বৃহত্তম অঙ্গরাজ্যের নাম কি? এটা হবে রাজস্থান। পশ্চিমী ঝঞ্ঝার উৎপত্তিস্থল কোথায়? এটা হবে ভূমধ্যসাগর। ভারতের একক বৃহত্তম শিল্প কোনটি? এটা হবে কার্পাস বয়ন শিল্প। মহাকাশে কৃত্রিম উপগ্রহ যেখানে রাখা হয় তাকে কি বলা হয়? প্ল্যাটফর্ম। লাস্ট হচ্ছে ভারতের সর্বাধিক জনঘনত্বপূর্ণ রাজ্য হচ্ছে বিহার। এবার আসছি স্তম্ভ মেলাও। প্রথম প্রশ্ন উড়িষ্যা, এটা হবে চিল্কা হ্রদ। নীলগিরি, এটা হবে ডোডাবেটা। কেরল, এটা হবে ভেম্বানাদ। আর বরাকর, এটা হবে তিলাইয়া। আচ্ছা, এবার তোমাদের নেক্সট পেজে যাব।
এবার আসি 348 পেজে। প্রথম প্রশ্ন, অবরোহণের একটি নিয়ন্ত্রক হলো ভূমির ঢাল। বায়ু সঞ্চয় কার্যের ফলে গঠিত একটি ভূমিরূপ হলো বাজাদা। এলনিনোর প্রভাবে ভারতীয় উপমহাদেশে সৃষ্টি হয় খরা। একটি আকস্মিক বায়ু হলো টর্নেডো। সবচেয়ে শক্তিশালী জোয়ার সৃষ্টি হয় অমাবস্যাতে। আটলান্টিক মহাসাগরের সর্ববৃহৎ মৎস্য শিকার কেন্দ্রটি হলো গ্র্যান্ড ব্যাংক। পরিবেশকে দূষণমুক্ত করতে সাহায্য করে জৈব ভঙ্গুর বর্জ্য। ছোটনাগপুর মালভূমির পশ্চিমাংশে অবস্থিত উঁচু অঞ্চলকে বলা হয় পাট অঞ্চল। ভারত যেখানে প্রথম দক্ষিণ পশ্চিম মৌসুমী বায়ু এসে পৌঁছায় ভারতের, সেটা হবে কেরাল। আচ্ছা, নেক্সট, মরু মৃত্তিকার একটি উল্লেখযোগ্য বৈশিষ্ট্য হলো হিউমাস থাকে না সেখানে। একটি উচ্চ ফলনশীল ধান হলো জয়া। নেক্সট, টিস্কো অবস্থিত জামশেদপুরে। আচ্ছা, পশ্চিমবঙ্গের প্রধান তথ্যপ্রযুক্তি শিল্পাঞ্চলটি হলো সল্টলেক। আচ্ছা, 4 ডিগ্রি ইন্টু 4 ডিগ্রি ব্যবধানে যে মানচিত্র তৈরি করা হয় তাহলে তাকে বলা হয় মিলিয়ন সিট। আচ্ছা, এবার তোমাদের চলে আসি শুদ্ধ অশুদ্ধতে। এবার চলে আসি শুদ্ধ অশুদ্ধ। প্রথম প্রশ্ন, মধ্য এশিয়ার পার্বত্যভূমি পৃথিবীর সর্বপ্রধান জলবিভাজিকা, এটা হবে ঠিক। রাজস্থানে প্লায়া হ্রদ ধান নামে পরিচিত, এটাও ঠিক। ওজোন স্তরের ক্ষয়ের জন্য সিএফসি দায়ী নয়, এটা ভুল। নেক্সট, জৈব বৈচিত্র্য রক্ষার জন্য বর্জ্য ব্যবস্থাপনা প্রয়োজন, এটা ঠিক। ভারতে সর্বাধিক জলসেচ করা হয় সেচ খালের মাধ্যমে, এটা ভুল। জেট বায়ু হলো একটি ধীরগতির বায়ুস্রোত, এটা ভুল। দূরসংবেদন ব্যবস্থার মাধ্যমে ডিজিটাল আকারে তথ্য সংগৃহীত হয়, এটা ঠিক। এবারে শূন্যস্থানে প্রথম প্রশ্ন, নদী সঞ্চয় কাজে গঠিত হাত পাখার মতো দেখতে ভূমিরূপটির নাম হলো পলল ব্যজনী। লোয়েস কথার অর্থ স্থানচ্যুত বস্তু। উত্তর গোলার্ধের পর্বতের দক্ষিণমুখী ঢালে সূর্যকিরণ লম্বভাবে পড়ে। সংযোগ অবস্থান দেখা যায় অমাবস্যা তিথিতে। গ্যাসীয় বর্জ্য ব্যবস্থাপনার একটি বিশেষ প্রক্রিয়া হলো স্ক্রাবার। অস্ট্রেলীয় প্রবাহিত উষ্ণ স্থানীয় বায়ুর নাম ব্রিক। অনুপ্রবেশ ঘটালে কোন দেশের জনসংখ্যা বৃদ্ধি পাবে। এবার চলে আসি তোমাদের এসে কিউতে। প্রথম প্রশ্ন, প্রান্ত গ্রাবরেখা কোথায় দেখা যায়? এটা একটু লিখে নাও যে হিমবাহ যেখানে এসে মিলিত হয়, অর্থাৎ হিমবাহের সামনে, ঠিক আছে। আচ্ছা, নেক্সট, হোমোস্ফিয়ারের বিস্তার লেখো, ভূপৃষ্ঠ থেকে 80 কিলোমিটার পর্যন্ত। নেক্সট, বান ডাকা কখন দেখা যায়? এটা হবে ভরা কটালের সময়। বেড কাকে বলে? আচ্ছা, এটা হবে শিবালিক পর্বতের পাদদেশে নুড়ি, পলি ও বালি গঠিত মৃত্তিকাকে বেড বলে। বর্জ্যের পুনর্নবীকরণ একটি উদাহরণ দাও, এটা হবে ফ্লাই অ্যাশ। দক্ষিণ ভারতের সর্বোচ্চ শৃঙ্গের নাম লেখো, আনাইমুদি। কোন বহির্জাত শক্তির প্রভাবে অ্যারেট সৃষ্টি হয়? আচ্ছা, এটা হবে হিমবাহ শক্তির প্রভাবে। গ্রিড কি? গ্রিড হচ্ছে, এটা যদি বলা হয় যে হবে পৃথিবীতে কল্পিত অক্ষরেখা ও দ্রাঘিমারেখাগুলিকে সমতল ক্ষেত্রে একটি বিশেষ পদ্ধতিতে অঙ্কন করলে যে জালিকাকার ছক সৃষ্টি হয় তাকে বলা হয় গ্রিড। আচ্ছা, এবার চলে আসি স্তম্ভ মেলাতে। প্রথম প্রশ্ন, গির, এটা হবে অভয়ারণ্য। ঋতু মৌসুমি। HMT, এটা হবে বেঙ্গালুরু। মেঘালয়, এটা হবে শিলং। আচ্ছা, এবার নেক্সট পেজে চলে আসি।
369 পেজ। প্রথম প্রশ্ন, আরোহণ ও অবরোহণ প্রক্রিয়া সম্মিলিত ফল হলো পর্যায়ন। নদীর গতিবেগ দ্বিগুণ বেড়ে গেলে তার বহন ক্ষমতা বাড়ে 64 গুণ। যে পর্বতে সব থেকে বেশি পার্বত্য হিমবাহ দেখা যায় তার নাম হলো আল্পস। যে স্তরে অতি বেগুনি রশ্মি শোষিত হয় তা হলো স্ট্র্যাটোস্ফিয়ার। চীন সাগরের বিধ্বংসী ঝড়কে বলে, আচ্ছা এটা হবে টাইফুন। পৃথিবীর কেন্দ্রাতিক বলের প্রভাবে যে জোয়ার হয় তা হলো গৌণ জোয়ার। গঙ্গা অ্যাকশন প্ল্যান পরিকল্পনাটি গৃহীত হয় 1986 সালে। নেক্সট প্রশ্ন, আয়তনের বিচারে পৃথিবীতে ভারতের স্থান সপ্তম। দক্ষিণ ভারতের অধিকাংশ নদী পূর্ববাহিনী। একটি সরলবেগী উদ্ভিদ হলো পাইন। দক্ষিণ ভারতের ম্যানচেস্টার বলা হয় কোয়েম্বাটোরকে। আচ্ছা নেক্সট, ভারতের কোন রাজ্যে সাক্ষরতার হার বেশি? এটা হবে কেরল। ভারতের NH 19 সড়কপথে বিস্তৃত কলকাতা তো দিল্লি টু কলকাতা। টপোগ্রাফিক্যাল মানচিত্রে সমোন্নতি রেখা অঙ্কন করা হয় যে রং দিয়ে তা হলো বাদামি। নেক্সট আছে শুদ্ধ অশুদ্ধ। প্রথম প্রশ্ন, মিসিসিপি মিসৌরি নদীর বদ্বীপ পাখির পায়ের মতো দেখতে, এটা ঠিক। সমুদ্র বায়ু ও স্থলবায়ু হলো আকস্মিক বায়ুর উদাহরণ, এটা ভুল। পশ্চিমা বায়ুর প্রভাবে সমুদ্র স্রোত পূর্ব থেকে পশ্চিমে প্রবাহিত হয়, এটা ভুল। ধানের খোসা পচে নির্গত হয় মিথেন গ্যাস, এটা ঠিক। নবীন পলিমাটিকে ভাঙ্গার বলা হয়, এটা ঠিক। নেক্সট, দারিদ্র্য ও অশিক্ষা জনসংখ্যার জন্য দ্রুত বৃদ্ধির জন্য দায়ী, এটা ঠিক। RF সমান সমান এই সিকোয়েন্সটা, এর অর্থ হলো 1 সেমি সমান সমান 10 কিমি, এটাও ঠিক। আচ্ছা এবার আসি তোমাদের শূন্যস্থান পূরণে। প্রথম প্রশ্ন, মরু অঞ্চলে বায়ু ও জলধারার মিলিত কার্যের ফলে পেডিমেন্টের সম্মুখে গড়ে ওঠা সঞ্চয়জাত ভূমিরূপ হলো বাজাদা। আচ্ছা নেক্সট, হিমবাহের প্রবাহের দিকে মসৃণ ও বিপরীত দিকে অমসৃণ হলে তাকে বলা হয় রসে মতানে। রাত্রিবেলা স্থলভাগ থেকে জলভাগের দিকে স্থলবায়ু প্রবাহিত হয়। মুখ্য জোয়ার যে স্থানে সৃষ্টি হয় তার প্রতিপাদ স্থানে গৌণ জোয়ার হয়। ভারতের বৃহত্তম হ্রদ হলো লোকটাক। পূর্ব ভারতের বৃহত্তম পর্যটন কেন্দ্রটি হলদিয়ায় অবস্থিত। ভারতের মহাকাশ গবেষণা ব্যাঙ্গালুরুতে অবস্থিত। আচ্ছা এবার চলে আসি এসএকিউতে। প্রথম প্রশ্ন, শুষ্ক অঞ্চলের গিরিখাতকে বলা হয় ওয়াদি। নেক্সট, এটা লিখে নেবে তোমরা, ওয়াদি। দুই ক্রান্তীয় রেখার মধ্যবর্তী তাপমণ্ডলকে বলা হয় বেরিং স্রোত। আচ্ছা না না সরি, এটা হবে উষ্ণমণ্ডল। নেক্সট, প্রশান্ত মহাসাগরে একটি শীতল ও একটি উষ্ণ স্রোতের নাম হলো বেরিং স্রোত। ডিডিটির পুরো কথা হলো ডাইক্লোরো ডাইফিনাইল ট্রাইক্লোরোইথেন। নেক্সট, কাশ্মীর উপত্যকায় কারেওয়া মাটি কোন চাষের জন্য বিখ্যাত? এটা হবে জাফরান। ভারতের বৃহত্তম ইস্পাত উৎপাদক সংস্থাটির নাম টিসকো, TISCO। ভারতের সর্বাধিক জনবিরল রাজ্যের নাম হলো সিকিম।
আচ্ছা, এবার তোমাদের স্তম্ভ মেলায় চলে আসি। প্রথম প্রশ্ন, লবণাক্ত জলভূমি, এটা হবে গুজরাট। বৃষ্টির ছায়া অঞ্চল শিলং। ধান গবেষণা কেন্দ্র কটক। Hi tech city Hyderabad. আচ্ছা, এবার পরে পেয়ে চলে আসি 393 পেজ। প্রথম প্রশ্ন, ক্যানিয়ন বা আয় আকৃতির উপত্যকা সৃষ্টি হওয়ার কারণটি হলো নদীর নিম্নক্ষয়। নেক্সট, হিমবাহের ক্ষয়কার্যের পদ্ধতি নয় দ্রবণ। নেক্সট প্রশ্ন, সম্পৃক্ত বায়ুর আপেক্ষিক আর্দ্রতার পরিমাণ 100%। নেক্সট, উল্কাপিণ্ড পুড়ে ছাই হয়ে যায় মেসোস্ফিয়ারে। চাঁদ ও পৃথিবীর মধ্যে সর্বনিম্ন দূরত্বের অবস্থানকে বলে পেরিজি। আচ্ছা, নিম্নের কোন স্রোতটি শীতল স্রোত? এটা হবে ল্যাব্রাডর স্রোত। যানবাহনের কার্বন কণার নির্গমন রোধের জন্য ব্যবহার করা হয় তাড়িতিক অধঃক্ষেপক। ভারতের রাজ্য পুনর্গঠনের মূল ভিত্তি হলো ভাষা। গাঙ্গেয় সমভূমির নবীন পলিগঠিত অঞ্চলকে বলা হয় খাদার। বৃষ্টির জল সংরক্ষণে ভারতের সর্বাধিক অগ্রগণ্য ও সফল রাজ্য হলো তামিলনাড়ু। ভারতের কেন্দ্রীয় গম গবেষণাগারটি অবস্থিত পুসায়। ভারতের শ্রেষ্ঠ তথ্য প্রযুক্তি শিল্পটি হলো বেঙ্গালুরু। আচ্ছা, নেক্সট, একটি করমুক্ত বন্দর হলো কান্ডালা। 74/9 M/7 মানচিত্রের সংখ্যাসূচক স্কেল হলো 1:1 লাখ। নেক্সট, শুদ্ধ অশুদ্ধ চলে আসি। প্রথম প্রশ্ন, অর্ধচন্দ্রাকার তির্যক বালিয়াড়ি শিব বালিয়াড়ি নামে পরিচিত, এটা ভুল। <clears throat> Ozone ঘনত্ব মাপার জন্য এর একক হলো ডবসন একক, এটা ঠিক। উষ্ণ স্রোত ও শীতল স্রোতের মধ্যবর্তী সীমারেখাকে বলা হয় হিমরেখা, এটা ভুল। বিষাক্ত আর্সেনিকের প্রভাবে জাপানে মিনামাটা রোগ হয়েছিল, এটা ভুল। থর মরুভূমির চলমান বালিয়াড়িকে বলে ধ্রিয়ান, এটা ঠিক। ভারতের সর্বাধিক জনঘনত্বপূর্ণ রাজ্য হলো বিহার, এটা ঠিক। ভারতের ভূবৈচিত্র্য সূচক মানচিত্র তৈরি করে সার্ভে অফ ইন্ডিয়া, এটাও ঠিক। আচ্ছা, এবার চলে আসি তোমাদের শূন্যস্থান পূরণে। প্রথম প্রশ্ন, হিমশিড়িতে সৃষ্ট হ্রদগুলোকে বলা হয় প্যাটার্নস্তার হ্রদ। ভ্যান অ্যালেন বিকিরণ বলয় দেখা যায় ম্যাগনেটোস্ফিয়ারে। একই স্থানে দুটি মুখ্য জোয়ারের মধ্যে সময়ের ব্যবধান 24 ঘন্টা 52 মিনিট। জৈব ভঙ্গুর বর্জ্য পদার্থগুলিকে জীবাণু দ্বারা বিয়োজিত হয়ে হিউমাসে পরিণত হওয়ার পদ্ধতিকে বলা হয় কম্পোস্টিং। লৌহ ইস্পাত শিল্প একটি অপ্রসিদ্ধ কাঁচামাল ভিত্তিক শিল্প। দক্ষিণ পূর্ব রেলের সদর দপ্তর অবস্থিত কলকাতাতে। মেরু বরাবর পরিক্রমণকারী কৃত্রিম উপগ্রহ হলো সূর্য সমলয়। এবার আসি তোমাদের এসে কিউতে। প্রথম প্রশ্ন, বই বিধৌত সমভূমির মাঝে সৃষ্ট গর্তগুলিকে বলা হয় কেটল। নেক্সট, আচ্ছা নেক্সট, বায়ুপ্রবাহের মাধ্যমে তাপের আনুভূমিক স্থানান্তরকে বলা হয় অ্যাডভেকশন। কোন তিথিতে মরাকোটাল হয়ে থাকে? অষ্টমী তিথিতে। গঙ্গার ডান তীরের একটি উপনদীর নাম হলো যমুনা। বর্জ্য ব্যবস্থাপনায় রেউস কি? কোনো কিছু পদার্থকে বা কোনো বর্জ্যকে পুনরায় ব্যবহার করাকে বলা হয় রেউস। আচ্ছা, এটা হবে রিইউজ, স্পেসটা পড়েনি এখানে, রিইউজ হবে। নেক্সট, ভারতের একটি অর্থকরী বাগিচা ফসলের নাম হলো চা।
আরএফের পুরো কথা হলো, আচ্ছা এর পরেরটা আসছি, এটা বলছি। পর্বত ঢালে কোন পদ্ধতিতে চাষের মাধ্যমে মৃত্তিকা সংরক্ষণ করা যায়? এটা হবে ধাপ চাষের মাধ্যমে। তোমার যে প্রশ্নটি বাকি ছিল আরএফের পুরো কথাটা, আরএফের পুরো কথাটি হবে রিপ্রেজেন্টেটিভ ফ্র্যাকশন, একটু দেখে নিও বানানটা। পরে চলে আসি স্তম্ভ মেলাও। প্রথম প্রশ্ন চিল্কা, এটা হবে বঙ্গোসাগর। আচ্ছা এবার চলে আসি বোরা, আচ্ছা ভারতের ডেট্রয়েট বলা হয় চেন্নাই। কারেওয়া, এটা হবে কাশ্মীর উপত্যকা, আর বোরাটা হবে স্থানীয় বায়ু।